নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব সয়াবিন আলুর তরকারি। তার জন্য আমি 100 গ্রাম মানে 2 প্যাকেট সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচিয়ে। এই সাধারণ জিনিস দিয়েই ঘরোয়া পদ্ধতিতে আমি সয়াবিন আলুর তরকারি রান্না করব। আর এখানে আমি আলুটাকেও কিউব কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা করা যাক। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে এসেছে। এবার আমি এতে পরিমাণ মতন তেল দিয়ে দেব সয়াবিন আলুটা করার জন্য। তেল দিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। জিরেগুলো ফোড়নের মধ্যে হয়ে গেছে। এইবার আমি যে আলুগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি প্রথমে তেলের মধ্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আলুগুলোকে ভেজে নেব, পুরো লাল করে ভাজবো না, হালকা একটু কালার ধরবে ততক্ষণ ভেজে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিই। আর আলুগুলোর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, যাতে আলুগুলোর ভেতরে নুনটা ঢুকে যায় বেশ ভালোভাবে। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। একই সাথে যে কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিচ্ছি আমি আলুর সাথে একই সাথে দিলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো থেকে যে ভালো স্মেল বেরাবে সেটাও ভালোভাবে তরকারির সাথে মিশে যাবে, আর তরকারিটা বেশ কাঁচা লঙ্কার ঝাল হবে। কাঁচা লঙ্কার ঝালের তরকারি খেতে কিন্তু বেশ আমার ভালোই লাগে। কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আলুগুলো দেখুন বেশ সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি যে পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটাও আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে নিই। আবার আমি বেশ কিছুক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করব, প্রায় 30 সেকেন্ড মতন এটাকে আমি ভাজবো। আমি প্রায় 30 সেকেন্ড মতন তেলের মধ্যে এই আলুর সাথে পেঁয়াজ দিয়ে একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটাও আমি এতে দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দেব যে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেই আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার একসাথে এটাকে ভালোভাবে মেশাবো। একই সাথে আমি এতে হলুদের গুঁড়ো আর কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, কারণ আমি কাঁচা লঙ্কা চিড়ে আগেই দিয়েছি ঝালের জন্য, তাই বেশি আর ঝাল দেব না। তাই জন্য আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দেব আর একটু হলুদ দেব।
পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য এই ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নিই। এতে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে বেশ ভালোভাবে মশলাটা এর সাথে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে আমি একই সাথে যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেই সয়াবিনটাও এতে দিয়ে দেব। সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ জলে ভিজিয়ে, তারপরে আবার কলে ঠান্ডা জলে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে এই সয়াবিনের ভেতরে যে এই সয়াবিনের স্মেলটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। সেই জন্য একটু ভালোভাবে জলে আমি এই সয়াবিনটাকে ধুয়ে নিয়েছি। এইবার আমি সব একসাথে কষাবো। খুব সহজেই আর খুব তাড়াতাড়ি এই ঘরোয়া জিনিস দিয়েই সয়াবিন আলুর তরকারিটা তৈরি হয়ে যাবে আর ভীষণ টেস্টফুল হবে। সয়াবিন আলুর তরকারিটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ এটা থেকে তেল না ছাড়ছে। একটু বেশ ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষবে তরকারিটা ঠিক ততটাই টেস্ট হবে। গ্যাসের আঁচটাকেও আমি বাড়িয়ে কষাচ্ছি। দেখুন খুব ভালোভাবে সয়াবিন আলুটা কষে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব পরিমাণ মতন। দেখুন কত সুন্দরভাবে একদম কষে গেছে, আলুগুলোও নরম হয়ে গেছে, সয়াবিনগুলো বেশ সুন্দরভাবে কষে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে দিই। এটা খুব একটা লাল কালার হবে না, কারণ আমি এতে লঙ্কার গুঁড়ো কম ব্যবহার করেছি। সামান্য ছোট্ট এক চামচের ছোট চামচ এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদমই কম পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু আমি এই তরকারিটা করছি তাই এটার কালারটা হালকাই আসবে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো। এখন আমি এতে সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। তরকারিটা ফুটলেই আমি এটা নামিয়ে দেব। আপনারা যে যতটা পরিমাণ জল রাখতে চান তারা ততটা পরিমাণই জল রাখবেন, মানে ঝোল রাখবেন। আমি একটু ঝোল করব, তাই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিলাম। আপনারা যতটা চাইবেন ততটাই দেবেন। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকেন, খুব সহজ উপায়ে খুব সহজ পদ্ধতিতে ঘরে যা উপকরণ ছিল সেটা দিয়েই আমি এই রান্নাটা করেছি। তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া পদ্ধতিতে আরও রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।